আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ইদানিং একটা কমেন্ট অনেক বেড়েই চলেছে যে অনেকের কবুতর খাবার খায় না এবং শুকিয়ে যায়। অনেক সময় অনেকে কমেন্ট করেছে 2টা 5টা করে কবুতর এই কারণে মারাও গেছে। তো আজকে আমরা আলোচনা করব কবুতর কেন খাবার খায় না এবং কি করলে কবুতর খাবার খাবে এই বিষয়টি নিয়ে। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কবুতর বেশ কিছু কারণে খাবার খায় না, তার ভিতরে একটা হলো কবুতরের ঘরের ভিতরে যদি আপনার ইঁদুরের আক্রমণ বেড়ে যায় তাহলে কবুতর খাবার খেতে চায় না। অনেক সময় দেখা যায় যে কবুতরের লফটে বিড়াল আক্রমণ করে বসে এবং কবুতরকে শিকার করার জন্য চেষ্টা করে, সেক্ষেত্রে কবুতর ভয়ে অনেক সময় খাবার খায় না। তো আপনাদের খেয়াল রাখতে হবে যাতে ইঁদুর, পোকামাকড় বা বিড়াল আপনাদের লফটে যাতে আক্রমণ করতে না পারে, তাহলে এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো অনেক সময় আবার কবুতরের বদহজম হয়। কবুতরের বদহজম হলে কবুতর খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং খাবার খেলেও বমি করে দেয়, সেক্ষেত্রে কবুতর শুকিয়ে যায়। তো যদি আপনাদের কবুতরের বদহজম হয় তাহলে এই বদহজম থেকে পরিত্রাণ পেতে আপনারা কবুতরকে লেবু পানি খাওয়াবেন। 2 থেকে 3 দিন লেবু পানি খাওয়ালে দেখবেন যে বদহজমের যে সমস্যাটা এটা সমাধান হয়ে যাবে। তো এ পর্যায়ে আসে আরেকটা সমস্যা নিয়ে, কবুতরের যদি দীর্ঘদিন কৃমিকোষ করানো না হয় তাহলে কবুতর খাবার খাওয়া বন্ধ করে দেয় এবং অনেক সময় খাবার খাওয়া বন্ধ করে দেওয়ার কারণে শুকিয়ে যেয়ে কবুতরগুলো মারা যায়। এ কারণে আপনারা প্রতি 2 মাস পর পর কবুতরগুলোকে কৃমিকোষ করাবেন এবং কৃমিকোষ করানোর পরপরই ভিটামিন কোর্স করাবেন, তাহলে আপনার কবুতরগুলো খাবার খাবে এবং দেখবেন যে খাবার খাবে, এবার তারপরে ভিটামিন কোর্স করিয়ে দেবেন এবং কবুতরের স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় যে আপনারা কবুতর এক জায়গা থেকে আরেক জায়গায় যখন স্থানান্তর করেন তো সেই জায়গায় খাপ খাইয়ে নেওয়ার সময় একটু সময় লাগে। তো সেক্ষেত্রে কবুতর বেশ কিছুদিন খাবার খাওয়া বন্ধ করে দেয়। এমত অবস্থায় অনেক সময় হয় কি কবুতর খাবার না খাওয়ার কারণে মারাও যেতে পারে। এ কারণে আপনারা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় কবুতর নিয়ে যান, নেওয়ার পরে যদি খাবার খাওয়া বন্ধ করে দেয় সেক্ষেত্রে আপনারা কিছুদিন যাবৎ কবুতরকে হাতে খাওয়াতে পারেন, তাহলে এই মারা যাওয়ার সমস্যাটা হবে না, আবার কবুতর শুকিয়েও যাবে না। অনেক সময় দেখা যায় আপনারা হাট বাজার বা বিভিন্ন দোকান থেকে কবুতর কিনে আনেন। তো হাট বাজার বা বিভিন্ন দোকান থেকে কবুতর কিনে আনলে ওই কবুতরগুলো বাসায় এসে খাবার খেতে চায় না। এর কারণ হলো তারা আগে একরকম পরিবেশে তারা খাবার খেত এবং পরবর্তীতে আপনি যখন আরেক রকম পরিবেশে এনে খাবার দিচ্ছেন, সেক্ষেত্রে তারা ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে না নেওয়ার কারণে খাবার খেতে চায় না। তো এইসব সমস্যার কারণে মূলত কবুতর খাবার খেতে চায় না। আর বদহজমের বিষয় যেটা বললাম, এটা ওষুধ খাওয়ালেও অনেক সময় ঠিক হয়, কিন্তু আপনারা ঘরোয়া পরিবেশে যদি কবুতরকে সুস্থ করতে চান বদহজম থেকে, তাহলে লেবু পানি খাওয়াবেন। লেবু পানি খাওয়ালে খুব সহজে এই বদহজম ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই। নিত্য নতুন আরও এ ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসাই আজকে 15,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমার। আপনারা আরেকটু ভালোবাসা দিলে আরও এগিয়ে যেতে পারবো। আর যদি ভিডিওটা আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন আর একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।